স্বজন হারানোর এক বছর হতে চললেও শহীদ পরিবারে এখনও ফেরেনি স্বস্তি। ময়মনসিংহের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যোগ দিয়ে শহীদ হন পাঁচজন। তাদের মধ্যে একজন শিক্ষার্থী বাদে সবাই ছিলেন পরিবারের উপার্জনক্ষম ব্যক্তি। প্রিয় স্বজন হারানোর বেদনা এখনও তাড়া করে বেড়ায় শহীদ পরিবারগুলোর। অন্তর্বর্তী সরকারের অধীনে নিহত পরিবারের সহায়তা ও বিচার নিশ্চিতের দাবি তাদের।
গত বছরের ২০শে জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ময়মনসিংহের গৌরীপুরের কতলাপাড়া এলাকায় পুলিশের গুলিতে শহীদ হন বিপ্লব হাসান, নুরে আলম সিদ্দিকী ও জোবায়ের আহমেদ। এছাড়া ময়মনসিংহ সদরে শহীদ হন কলেজ শিক্ষার্থী রেদওয়ান হাসান সাগর ও ফুলপুরে শহীদ হন কৃষক সাইফুল ইসলাম। এদের মধ্যে শিক্ষার্থী সাগর ছাড়া প্রত্যেকেই পরিবারের উপার্জনক্ষম ব্যক্তি। তাদের হারিয়ে ভেঙে পড়েছে পরিবারগুলো। এক বছর হতে চললেও স্বজন হারানোর বিচার কাজের অগ্রগতি না হওয়ায় হতাশ তারা। দাবি দ্রুত বিচার নিশ্চিতের।
এই ছেলেই তো আমার আশা ছিল, কিন্তু এখন তো আমার কেউ নেই। আমি মৃত্যুর আগেই যেন এই বিচার দেখতে পাই।
১২টা মাস যাচ্ছে, কেন আসামি ধরা পড়ে না সেটাও আমি জানতে চাই আপনাদের কাছ থেকে। আমি একজন শহীদের বাবা হিসেবে।
আমার বুকের ধন একটিই ছিল, একটি ছেলেই ছিল, সেই ছেলের খাইরা নিছে। আমি তাদের বিচার চাই।
নুরে আলম সিদ্দিকী অন্তঃসত্ত্বা স্ত্রীর জন্য ওষুধ আনতে গিয়ে শহীদ হন। তার মৃত্যুতে সন্তানকে নিয়ে দিশেহারা স্ত্রী।
খুব কষ্টই হইতাছে চলাফেরা। বাবুর ইচ্ছা হইতাছে যে বাবুরে ওইটা কিনে দিব, এটা কিনে দিব, কিন্তু তার সামর্থ্য আমার কাছে নাই।
অন্তর্বর্তী সরকারের সময়েই যেন শহীদ পরিবার বিচার পায়, এমন দাবি স্বজনদের।
এক বছর অতিবাহিত হইতেছে, কিন্তু এখনো বিচারে কোনো ভালো দেখতে পাচ্ছি না। প্রকৃত দোষীকে তাড়াতাড়ি বিচার করা হোক।
সরকারের কাছে আবেদন এইটুকুই যে উনি থাকতেই যেন এই বিচার শেষ হয়।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নিয়ে ময়মনসিংহে নিহত হন ৫ জন। আর দেশের বিভিন্ন স্থানে আন্দোলনে যোগ দিয়ে প্রাণ হারান জেলার আরও ৪২ জন। DBC news desk.